সাবেক মেয়র, সাবেক মন্ত্রী জননেতা জনাব মির্জা আব্বাসকে ঢাকা মহানগরীর আট থেকে মনোনয়ন নিশ্চিত করেছেন। পাশাপাশি রবিনকে এই মহানগরীর সদস্য সচিব রবিনকে ঢাকা চার থেকে মনোনয়ন নিশ্চিত করেছেন। এবং আমি তো আগেই বললাম যে সাদেক হোসেন খোকার সুযোগ্য সন্তানকে তার যে সিট ছিল সূত্রাপুর কোতোয়ালি, সেই সিট থেকে গেন্ডারিয়া তাকে নিশ্চিত করেছেন। এটার জন্য ঢাকা মহানগরের পক্ষ থেকে আমি আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকে আমি ধন্যবাদ জানাই। এবং আশা আজকে যার জন্য আমরা এখানে সমবেত হয়েছি, ইশরাক বলেছেন তার শেষ সময়ের কথা, কিন্তু আমরা জানি এই মহানগর বিএনপিকে গড়ে তোলার জন্য তিনি নিরলস পরিশ্রম করেছেন এবং তার পরিশ্রমের ফলে আমরা ঢাকা মহানগরীতে এক সময় সবগুলো সিট আমরা পেয়েছিলাম, ঢাকার মেয়র পেয়েছিলাম। তাই পরবর্তী পর্যায়ে আন্দোলন সংগ্রামে দীর্ঘদিন তার নেতৃত্বে আমরা আন্দোলন করেছি এবং আপনারা দেখেছেন এই আন্দোলন করতে যে তিনি নিজে ঢাকার রাজপথে রক্তাক্ত হয়েছেন, রক্ত ঝরেছে, কিন্তু তারপরও রাজপথ ছেড়ে যাননি। তার মতো একজন সাহসী নেতা আমাদের, তার কাছ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে যে কখনো তিনি ন্যায়ের পথ থেকে সরে যান, ন্যায়ের পথ থেকে সরে যান নাই, অন্যায়ের বিরুদ্ধে সাহসের সাহসীভাবে লড়াই করেছেন। তিনি একজন প্রগতিশীল রাজনীতিবিদ ছিলেন। তার ছাত্র অবস্থা থেকে তিনি রাজনীতি করেছেন, এই দেশের জন্য যুদ্ধ করেছেন। মহানগর বিএনপির জন্য তিনি একটা অ্যাসেট ছিলেন। আজকেও যেখানে আমরা যাই না কেন সাদেক হোসেন খোকার স্মৃতি সবসময় আমরা প্রতিটা জায়গায় দেখতে পাই। তিনি মহানগরের প্রেসিডেন্ট হিসাবে যেমনি আন্দোলন সংগ্রামে নিরলস ছিলেন, ঠিক তার পাশাপাশি আবার ঢাকার মেয়র হিসাবে তিনি সর্বজন শ্রদ্ধেয় ছিলেন। প্রতিটা রাজনৈতিক দল, প্রতিটা পেশার মানুষ তাকে সবাই খোকাভাই হিসাবেই চিনত এবং সবার একটা আশ্রয়স্থল ছিল সাদেক হোসেন খোকার বাড়ি বা মেয়র ভবন। আমরা দেখেছি যে কোনো বিপদে, যে কোনো আপদে, যেটা হামিদ ছোট্ট একটা বলল, ঢাকা শহরে যখনই কোথাও কোনো কোনো কর্মীর বা কোনো নেতার কোনো সমস্যা হতো, আমরা দেখেছি সাদেক হোসেন খোকা তার সাহায্যের হাত সেখানে বাড়াতেন। আজকে আমাদের দুর্ভাগ্য যে আমাদের দুটি নেতা, একটা মির্জা আব্বাস আর একটা সাদেক হোসেন খোকা। সাদেক হোসেন খোকা চলে গেছেন, মির্জা আব্বাস এখনো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাকে দীর্ঘায়ু করুক। এবং সাদেক হোসেন খোকার অবর্তমানে এই ঢাকা মহানগরী আমরা যে লিডার অনুপস্থিতি অনুভব করি, আমরা আশা করি এককভাবে মির্জা আব্বাস সেই নেতৃত্বটা গ্রহণ করে আমাদের সবাইকে মুরব্বী হিসাবে সেই দায়িত্বটা পালন করবে। এটা করা উচিত, কারণ আমরা চাই আজকে এই মহানগরীতে আমাদের কথা কে বলবে, মহানগরীর কর্মীদের কথা কে বলবে, মহানগরীদের সুখ দুঃখের কথা কে বলবে। সেটা তো অবশ্যই আমাদের দাবি আছে যে সাদেক সাদেক হোসেন খোকা এবং মির্জা আব্বাস আগে বলতো, এখন সাদেক হোসেন খোকা নাই, কিন্তু মির্জা আব্বাসকে তো সেই দায়িত্বটা পালন করতে হবে। আমরা তো চাই সেটা, এবং আমরা আশাও করি সেটা যে মির্জা আব্বাস সেই দায়িত্বটা পালন করবে। আজকে যেমনিভাবে অবশ্যই ঢাকা মহানগরীর যেভাবে আন্দোলন সংগ্রাম করতে যে বিভিন্ন সমস্যায় আমরা পড়েছি, সবসময় তাদের সহযোগিতা আমরা পেয়েছি। আগামী দিনও মনে রাখতে হবে যে আজকে স্বৈরাচার, পরাজিত স্বৈরাচার ফ্যাসিবাদ আজকে এখনো কিন্তু উকি ঝুঁকি দিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে দীর্ঘদিন একটা রাজনৈতিক দল আমার কাঁধের উপর ভর করেছিল, আজকে তারা পাঁচই আগস্টের পরে হঠাৎ করে তাদের চেহারা পাল্টে গেল, হঠাৎ করে চেহারা পাল্টে গেল। তাদের যখন দুঃসময় ছিল তাদেরকে কিন্তু বিএনপি ছেড়ে যায় নাই, তাদেরকে আমরা কাঁধে করে রেখেছিলাম। যখন তাদের কোনো প্রতীক ছিল না, দলের রেজিস্ট্রেশন ছিল না, বাতিল হয়ে গেছিল, তখন কিন্তু এই বিএনপি ধানের শীষ দিয়ে তাদেরকে নির্বাচন করার সুযোগ করে দিয়েছিল। আর আজকে মনে হচ্ছে যে তারাই বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসাবে দাঁড়িয়ে গেছে, কিন্তু জনগণের মাঝে প্রতিদ্বন্দ্বী হিসাবে এখনো আসতে পারে নাই। মূলত তারা আজকে এই ভূমিকাটা পালন করে দেশে আরেকটা অস্থিরতা আনার জন্য চেষ্টা করছে। পরাজিত ফ্যাসিবাদকে যেমনিভাবে বাহাত্তর থেকে পঁচাত্তরের আওয়ামী লীগের সেই দুঃসময়ের কারণে আওয়ামী লীগকে কিন্তু এই দেশের মানুষ আর কখনো গ্রহণ করতে চায় নাই, কিন্তু আমরা দেখেছি সেই সময় সেই সময় এই আওয়ামী লীগের সাথে মিলে এইটি সিক্সে তারা কিভাবে কিভাবে তারা আওয়ামী লীগকে জায়গা করে দিয়েছে। আমরা দেখেছি পরবর্তী পর্যায়ে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করে কিভাবে পরাজিত ফ্যাসিবাদকে তারা ক্ষমতায় আনার রাস্তা তারা করে দিয়েছিল। আজকেও প্রশ্ন করতে চাই তাদের কাছে যে আজকে যখন পরাজিত ফ্যাসিবাদের বিরুদ্ধে সম্পূর্ণ জাতি আজকে ঐক্যবদ্ধ, সব রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ। তাহলে কেন আপনারা আজকে বিএনপির বিরোধিতা না, আজকে বলা চলে Bangladesh এর বিরোধিতা আপনারা করছেন, গণতন্ত্রের বিরোধিতা করছেন। Bangladesh যাতে একটি স্থিতিশীল হতে না পারে সেটার জন্য আজকে আপনারা আপনারা বিরোধিতা করছেন। কারণ জনগণের মধ্যে এখনো শঙ্কা, ভাই নির্বাচন কি হবে, এটা কেন এই শঙ্কাটা? আপনাদের আন্দোলনের হুমকির কারণে, আপনাদের ধমকির কারণে। আরে ভাই, দীর্ঘ নয় মাস নয় মাস সংস্কার কমিশন আলাপ আলোচনা করে একটা পর্যায়ে পৌঁছেছে, আজকে সেই পর্যায় থেকে আবার কেন পিছিয়ে যাচ্ছেন? আবার এখন কেন পিছিয়ে যাচ্ছেন? আমরা তো বলেছি পরিষ্কার কথা, এখন দেশ কিন্তু চলছে না, দেশে অর্থনীতির অবস্থা খারাপ। যদি এইভাবে আরো ছয় মাস চলে দেশের অবস্থা আবার সেই আগের মতো অবস্থায় চলে যাবে। তাই আমরা চাই, আজকে বিদেশে কোনো ইনভেস্টমেন্ট আসতেছে না, আজকে বিদেশি প্রতিটা রাষ্ট্র আজকে বলছে একটা নির্বাচিত সরকারের জন্য আমরা অপেক্ষা করছি, নির্বাচিত সরকার ছাড়া এই এদের সাথে আমরা কোনো ডিলিংস করব না। তার মানে কি আপনারা চান যে আজকে এটা আরো পিছিয়ে যাক? কিন্তু কিন্তু জামাত চায়, তার সাথে দুই একটা সহযোগিতা চায়। তাই বুঝতে হবে যে তারা দেশের কতটুকু স্বার্থ স্বার্থের কথা চিন্তা করে। আজকে আজকে তারা গণভোটের কথা বলেছে। আমরা বলেছি যতই গণভোট করেন যাই করেন, পরবর্তী নির্বাচিত পার্লামেন্ট ছাড়া কোনো আইন আপনি পাশ করতে পারবেন না। তারপরও তারপরও আমরা গণভোটে রাজি হয়েছিলাম যে ঠিক আছে, জাতির বৃহত্তর স্বার্থে আমরা গণভোট রাজি হই, কিন্তু সেটা আমরা বলেছিলাম যে একই দিনে করেন। কি কারণে? আজকে হাজার হাজার কোটি টাকা একটা গণভোট করতে গিয়ে খরচ হবে, এই টাকাটা কোত্থেকে আসবে? এটা কি ইসলামী ব্যাংক থেকে আসবে নাকি এটা জামাত দিবে? এটা তো জনগণের পকেটের টাকা যাবে। সেই সেই চিন্তা কিন্তু তারা করছে না, সেই চিন্তা তারা করছে না। অর্থনীতি বারোটা বাজুক, মানুষ না খেয়ে মারা যাক, তাদের কিছু আসে যায় না, কিন্তু তাদের দাবিটাই মানতে হবে, তাদের দাবিটাই মানতে হবে। আজকে সরকারকেও বলবো, যদি দাবির অগ্র অগ্রগতি কারো ভূমিকা থাকে তাহলে সেটা একমাত্র বিএনপি দাবি করতে পারে, একমাত্র বিএনপি দাবি করতে পারে। বিএনপি বলতে পারে যে সবচেয়ে জনপ্রিয় দল হলো বিএনপি। এই দেশের রাষ্ট্র ক্ষমতায় বারবার জনগণের সমর্থন নিয়ে বিএনপি এসেছে, কিন্তু আমরা এখনো কিন্তু সেইভাবে কথা বলি নাই, আমরা বলিও না। আমরা চাই সবাইকে নিয়েই ঐক্যবদ্ধভাবে দেশটাকে পরিচালনা করতে। এবং এখন একটা যেটা যে সব কিছু বাদ দিয়ে একটা নির্বাচন, জনগণের ম্যান্ডেট আমরা নিতে চাই, জনগণ ঠিক করবে রাষ্ট্র কিভাবে চলবে না চলবে। ওই দশ বিশ জন পঞ্চাশ জন মিলে ঠিক করে দিবে, যে দলের কোনো অবস্থানই নাই তারা ঠিক করে দিবে দেশ কিভাবে চলবে। এটা কি জনগণ মানবে?
জনগণ সেটা মানে না। কাজে জনগণের কথাই বিএনপি বলে, আর দেশের কথাই আমরা বলি, মানুষের স্বার্থের কথা বলি। বিএনপি নিজেদের ক্ষমতার জন্য কথা বলে না। তাই আজকে বলবো, আপনারা আসেন, কথাবার্তা বলতে বলেছেন, আমরাও বলি যে কথাবার্তা একটাই এখন হওয়া উচিত যে ফেব্রুয়ারি নির্বাচন কিভাবে সুষ্ঠু হতে পারে, সুন্দর হতে পারে, সেই আলোচনাটা করেন। আর অন্য এই সমস্ত গণভোট উমুক সমুক এগুলো আসলে পরবর্তীতে চিন্তা করেন। এখন জনগণ একটা নির্বাচন চায়, দীর্ঘদিন ভোট দিতে পারে নাই, তার প্রতিনিধি পার্লামেন্টে পাঠাতে পারে নাই, কাজে আরেকটা আরেকটা ষড়যন্ত্র করে দেশটাকে আরো রসাতলের দিকে ঠেলে দিয়েন না। যদি আজকের এই সরকার বলে যে রাজনৈতিক দলগুলো ঠিক করবে, তাহলে তুমি আসো কেন ভাই ক্ষমতায়? তাহলে এই সমস্ত উপদেষ্টারা কেন আছে? তারা যদি এই সমস্ত সমাধান করতে না পারে, দীর্ঘ নয় নয় মাস আলোচনা হয়েছে, এখন আবার ব্যাক টু প্যাভিলিয়ন বলে যে রাজনৈতিক দলগুলো ঠিক করতে হবে, তাহলে আপনার কামটা কি? আপনার কামটা কি? এই জন্যই বলবো যে অবশ্যই বিএনপি কখনো আলোচনায় আলোচনা আলোচনার ব্যাপারে কখনো বিএনপি অনীহা প্রকাশ করে নাই। কিন্তু আমরা চাই যে আজকে যে পর্যন্ত আলোচনা হয়েছে, যতটুকু সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্তের আলোকে এখন আর নতুন কোনো ফর্মুলা নাই, এখন নির্বাচনে যেতে হবে। নির্বাচনে যাওয়া ছাড়া কোনো বিকল্প নাই। দেশটাকে যদি বাঁচাইতে চাই, দেশের মানুষকে যদি বাঁচাতে চাই, গণতন্ত্রে যদি ফিরে আসতে চাই, তাহলে নির্বাচনের কোনো বিকল্প নাই। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে আমাদের নেতা সাদেক হোসেন খোকার প্রতি আমরা শ্রদ্ধা জানাই। সাদেক হোসেন খোকার প্রতি কি আচরণ করেছে আজকে তার সুযোগ্য সন্তান সেটা বলেছেন। এই দেশের জন্য যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি, কিন্তু সেই হাসিনা সেই সময় একটা পাসপোর্ট দেয় নাই যে সাদেক হোসেন খোকা যাতে দেশে আসতে পারে, পাসপোর্ট দেয় নাই। কিন্তু আমরা দেখেছি সেই সময়, তখন তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, যখন সাদেক হোসেন খোকা মারা যায় তখন সেই সময় আমার সৌভাগ্য হয়েছিল, আমি নিজেও সেই শেষ সময়টায় তার পাশে আমার থাকার সুযোগ হয়েছিল। সেখানে প্রথম জানাজা যখন হয়, সেই জানাজায় যখন বক্তব্য দিতে চেয়েছিল, সেখানে এমবেসির লোক এবং সে একটা অবজেকশনেবল কথা বলেছিল সেই সময়, যে কি বলেছিল ইসরাক, এই অবৈধ নয়, মানে তার পাসপোর্ট কেন দেওয়া হয় নাই, মানে তিনি অবৈধভাবে ছিলেন বা এই, তখন যখন বলেছিল টোটাল ওইখানকার মানুষ মারতে গিয়েছিল তাকে, সে সময় প্রবাসী, হ্যাঁ তাকে প্রবাসী বলছিল। এই কারণেই সবাই মিলে সেই সময় সকল জনগণ ছিল সেখানে, তাকে মারতে উদ্যত হয়েছিল। আমরা যদি না ঠেকাইতাম তাহলে সেখানে তার অবস্থা কাহিল হয়ে যেত। অর্থাৎ সেই সময় আওয়ামী লীগ ক্ষমতায়, এবং আপনারা দেখেছেন সাদেক হোসেন খোকার মরদেহ দেশে আসার পরে সেই বিমানবন্দর থেকে কিভাবে জনগণের স্রোত সেই পার্লামেন্ট, পার্লামেন্ট ভবনে আপনারা দেখেছেন অনেকে আমাদের রাজনীতির বিরোধিতা করে বা বিরোধিতা করছে, কিন্তু সাদেক হোসেন খোকার কিন্তু তার যে ব্যক্তিগত ইমেজ ছিল সেখানে কিন্তু এমন কোন রাজনৈতিক দলের নেতা নাই তারা সেখানে উপস্থিত হন নাই, এবং তাদের চোখের পানি আমরা দেখেছি সেদিন। তারপর সেখান থেকে শহীদ মিনার, শহীদ মিনার থেকে পার্টি অফিস, পার্টি অফিস থেকে তার চিরনিদ্রায় তিনি যেখানে শায়িত আছেন সেই কবরস্থান, জনগণের ঢল সেদিন ঢাকায় নেমেছিল। এটাই হলো সাদেক হোসেন খোকার একটা সফল রাজনৈতিক পরিণতি আমরা দেখতে পেয়েছি। কাজেই এগুলো থেকে আমরা যারা রাজনীতি করি আমরা শিক্ষা গ্রহণ করব সাদেক হোসেন খোকার জীবনী থেকে, তার মুক্তিযুদ্ধ থেকে, তার রাজনৈতিক জীবন থেকে, তার মেয়রের মেয়র চলাকালীন সময় থেকে, তাহলে কিন্তু আমরা সবাই উপকৃত হব। তা আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আজকে রবিনকে ধন্যবাদ জানাই, ওকে জেতানোর জন্য ঐক্যবদ্ধভাবে আমরা চেষ্টা করবো। কি বলেন দল ঐক্যবদ্ধভাবে? এখন একটাই কাজ, যে আমাদের প্রত্যেকটা পার্লামেন্ট সিটে যারা আছে তাদেরকে জয়লাভ করাইতে হবে এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। আমরা ঝুলন্ত পার্লামেন্ট চাই না, ওই পিআর টিআর সিস্টেম দিয়ে জামাত একটা ঝুলন্ত পার্লামেন্ট করতে চায় যাতে প্রতিবেশী রাষ্ট্র সহযোগিতা পায়, কিন্তু ওই ঝুলন্ত পার্লামেন্ট দিয়ে হবে না, একটা শক্তিশালী পার্লামেন্ট দরকার। আবার শক্তিশালী পার্লামেন্টের জন্য ইনশাআল্লাহ আমাদের আগামী নির্বাচনে জনগণ বিএনপির পক্ষে রায় দিবে, আমাদের নেতা তারেক রহমানের পক্ষে রায় দিবে, এই আশা পোষণ করেই আমি আমার বক্তব্য শেষ করছি।